আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো মাদ্দে ইওয়াজ। আমরা জানি আয়াতের শেষে অক্ষ বা থামলেই বেশি নিয়মকানুন চলে আসে। আর একটা জিনিস জানার বিষয় হলো অক্ষ করলে বা থামলে লাস্টের হরফে সবসময় সাকিন হয়ে যায়, কিন্তু কখন সাকিন হবে সেটা আমরা আগে একটু ক্লিয়ার করি। যেমন জবর, জের, ফেশ, এই তিনটাকে বলা হয় হারকাত। এই হারকাত তিনটি এবং তানবিন দুইটি, দুই জের দুই পেশ। সবাই খেয়াল করুন, হরফের রূপে জবর, জের, পেশ, দুই জের দুই পেশ যাই থাকুক সাকিন হয়ে যাবে। অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। কিন্তু শুধুমাত্র একটা হরফে হবে না, সেটা হলো গোলতা। সবাই ভালোভাবে খেয়াল রাখুন এবং চিনে রাখুন। এই গোলতা, এই গোলতায় নিজের রূপ হলো হা। এই হায়ের উপরে দুই নক্তা দেওয়া, এটার নাম গোলতা। এই গোলতায় দুই জবর আসলে তখন এক জবর বাদ দিয়ে এক আলিফ টান হবে না। তাহলে আমরা বুঝলাম এক এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, সব কিছু বাদ হয়ে লাস্টের হরফে থাকলে তখন সাকিন হয়ে যায়। মনে মনে সাকিন ধরতে হয়, সাকিন দেওয়া থাকে না, কিন্তু দেওয়া থাকবে এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, মনে মনে ধরতে হবে সাকিন, তারপরে পড়তে হবে, অক্ষ করতে হবে। কিন্তু দুই জবর ক্ষেত্রে ভিন্ন নিয়ম, সবাই খেয়াল করুন। দুই জবর অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, বা দুই জবর বান লেখা আছে বান, কিন্তু এখানে অক্ষ আসার কারণে এখানে পড়তে হবে এক আলিফ টেনে। বা দুই জবর অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। বা এখানে তা দুই জবর তান, এখানে কিন্তু এক আলিফ টান হবে না, তা এরকম হবে না। কারণ কি, গোলতা ছাড়া আর যতগুলো হরফ আছে প্রত্যেকটা হরফে অক্ষ করলে এরকম দুই জবর আসলে অক্ষে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, এটাকে বলা হয় মাদে ইয়ত। গোলতায়ের বেলা দুই জবর থাকা সত্ত্বেও এক আলিফ টান হবে না, কারণ গোলতা তার নিজের রূপ হা। এই জন্য এই গোলতায় দুই জবর থাকা সত্ত্বেও এটাকে মনে মনে হাই সাকিন ধরে পড়তে হবে। ডান দিকের হরফের সাথে মিলে, এখানে যদি মা থাকে মা মিলবে হায়ের সাথে, মাহ, এরকম হায়ের সাথে মিলিয়ে পড়তে হবে। কিন্তু দুই জবর থাকা সত্ত্বেও এক আলিফ টান হবে না। ওয়াকফে এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ থাকলে বাত হয়ে সাকিন হয়ে যাবে মনে মনে। আর দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। আর গোলতায়ের বেলায় দুই জবর থাকা সত্ত্বেও গোলতা তার নিজের রূপ এরকম হাই সাকিন হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। আমরা এখন বই থেকে আরও উদাহরণ দেখি। সবাই লক্ষ্য করুন, মাদ্দে ইয়ত, মাদ্দে ইয়ত এর প্রচলিত নাম হলো মদ্দে এওয়াস অথবা ইয়স। সবাই ভালোভাবে খেয়াল করুন, দুই জবরের বামে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে মাদ্দে ইয়ত বলে। কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা দুই জবর বান, কিতাবান। এখানে আসছে অক্ষের সংকেত। অক্ষের সংকেত আসলেই তখন অক্ষ করতে হবে, আর অক্ষের সংকেত না আসলে তখন এখানে বান পড়তে হবে, কিতাবান। যেহেতু এখানে অক্ষের সংকেত আসছে, এখানে আমরা অক্ষ ধরে পড়বো, অর্থাৎ এখানে থামতে হবে। থামলে এই দুই জবরে অক্ষ করলে এক জবর মনে মনে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। কিতাবা, এখানেও এক আলিফ টান, এখানেও এক আলিফ টান। কিতাবা, এখানে যে বাম পাশে দুই জবরের বাম পাশে এরকম খালি আলিফ থাকলে এই আলিফকে পড়তে হবে না, লেখায় থাকবে কিন্তু পড়তে হবে না। এখানে দুই জবরের হিসেবে আমরা পড়ব, এক জবর মনে মনে বাদ দিয়ে এক আলিফ টান হবে। কিতাবা, ঝাও, ঝামেল বর সাথে ঝাও, জিম দুই জবর জান, ঝাও জান, এখানে আসছে অক্ষের সংকেত। এখানে দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, মাদে ইয়ত। ঝাও যা, ঝাও যা, এক আলিফ টান হবে অক্ষ করার কারণে। সৌ মান, এখানে দেওয়া আছে সৌ মান, এখানে অক্ষ হবে, অক্ষের সংকেত আসছে। অক্ষ হলে এই দুই জবর অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। সৌ মা, সৌ মা, দুই জবর অক্ষ হবে, এক জবর মনে মনে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। সৌ মা। আরেকটা জিনিস সবাই খেয়াল রাখবেন, যদি এরকম অক্ষ না আসে তখন কিন্তু দুই জবরকে তানবিন ধরে পড়তে হবে। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুনের ফেস সাকিন থাকলে নুন সাকিন একই নিয়মে পড়তে হয়। তখন সৌ মান, এই মান পড়ার সময় তখন বাম পাশে ফলো করতে হবে নুন সাকিন তানবিনের নিয়ম। তানবিনের পরে কোন হরফ আসে তার উপর নির্ভর করে নুন সাকিনের চার নিয়মের যে কোনো একটা নিয়ম চলে আসবে, তখন এভাবে হবে। কিন্তু এখন আমরা করতেছি অক্ষ, এই জন্য দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান হবে। সৌ মা কাইদা, এক আলিফ টান হবে। কাইদা। হিসাবা, হিসাবা, এক আলিফ টান। লিবাসা, এক আলিফ টান। কিরমান পড়তে হবে কিরমা, এক আলিফ টান অক্ষে আসার কারণে। সওয়াবা, এখানেও এক আলিফ টান, এখানেও এক আলিফ টান। বাম পাশে খালি আলিফ থাকার কারণে কিন্তু এক আলিফ টান হবে না, এই খালি আলিফ লেখায় থাকবে, পড়া লাগবে না। সওয়াবা, দুই জবর অক্ষ, এই জন্য এক আলিফ টানতে হবে। এতক্ষণ আমরা শব্দ থেকে শিখছি, এখন আমরা আয়াত থেকে শিখি। অল জিবালা আওতাদান, এখানে আসছে অক্ষের সংকেত, এখানে দান পড়া যাবে না, এখানে অক্ষ করতে হবে। দুই জবর অক্ষে আসার কারণে এক জবর মনে মনে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, মাদে ইয়ত। অল জিবালা আওতাদা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, এই যে সুবাতান অক্ষ করার কারণে সুবাতা এক আলিফ টানতে হবে। দুই জবর অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। অখালাকনাকুম আজওয়াজা, এক আলিফ টানতে হবে। দুই জবর অক্ষ এক জবর মনে মনে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, মাদে ইয়ত। ওয়াজআলনা লাইলা লিবাসা, দুই জবর অক্ষ এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। এখানে খেয়াল করুন, গোলতায় দুই জবর থাকলে, আমরা কিন্তু লেখার মাধ্যমে শিখাইছি, গোলতায় দুই জবর থাকলে মাত হবে না, গোলতায় দুই জবর থাকলে মাত হবে না, এই যে হ্যাঁ সাকিন হয়ে যাবে। লা তাসমাউ ফিহা লাগিয়াতান, এখানে হচ্ছে অক্ষরের সংকেত লাগিয়াতান, তা দুই জবর তান, এখানে কিন্তু তা গোলতা, সবাই খেয়াল করুন, এখানে দেওয়া আছে তান, কিন্তু এখানে অক্ষ করার কারণে হয়ে যাবে এই হা, এই হায় সাকিন, হায় সাকিন হয়ে গেলে তখন এই ইয়া মিলবে হায়ের সাথে, ইয়া, এই দুই জবর বাদ হয়ে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। কিন্তু গোলতা ছাড়া অন্যান্য হরফে কিন্তু এক জবর বাদ দিয়ে একালিপ টান, এখানে কিন্তু একালিপ টান হবে না, শুধুমাত্র গোলতা একটা হরফ সবাই মুখস্থ রাখবেন। এই গোলতায় তার নিজের রূপ হা হা হয়ে যাবে, হায় সাকিন হয়ে যাবে, ইয়াহ, তখন এই ইয়া মিলবে হায়ের সাথে, ইয়াহ। লা তাসমাউ ফিহা লাগিয়াহ, ইজনাদাহু রব্বুহু বিল আদিল মুকদ্দিসি তুয়া। এখানে কিন্তু দুই জবর বাম পাশে খালি আলিফ নাই, এই যে সবাই খেয়াল করুন, খালি আলিফ থাকলেই যে টানতে হবে তা না। মূল বিষয় হলো দুই জবরে ওয়াকফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। এখানে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। তু অ, তু ওয়ান দেওয়া আছে, পড়তে হবে তু অ, এই খালিয়া খালিয়াই থাকবে, পড়া লাগবে না। মাদিয়ত দুই জবরে ওয়াকফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, আর গোলতার ক্ষেত্রে তার নিজের রূপ হা হাই সাকিন হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।